ওই কি করো তুমি?
তুমি আসলে ভালোই হয়েছে।
হুম,
মাসের জিনিস করতে হবে। আজকে মাসের কত তারিখ হলো? এক তারিখ, তাই না? ভালোই হলো, তোমারই অপেক্ষা করতেছিলাম আমি, তুমি আসলেই যাবো।
এদিকে Prince কি করে দেখি। বাবা ছোনা বাবা, গুই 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 গুই, বাবা আসছে, ইয়ে
সে Prince কে সামলানোর সাথে সাথে তো সংসার সামলাতে হয়, এটাই কাজ, তাই না? আচ্ছা কখন যাবো? এখন যাবো তো? সাড়ে সাতটা বেজে গেছে। ওকে নিয়ে যাবো, Prince কে নিয়ে যাবো।
বাবা মামামে কোলে গিয়ে খুব হাসি।
আচ্ছা ওকে রেডি করাবো আমি।
বাবারে বাবারে, আমি পারি নাকি নিতে?
বাবা সব মামাম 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 ছাড়া আর কি বলবো।
কি আনন্দ দেখছেন, কি আনন্দ, কি আনন্দ দেখ।
এই তুই কি করছিস? তুই মামামে কোলে উঠছিস?
কতদিন পর কোলে উঠলো তো।
এ হে, ঠিক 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 ঠিক।
ঝুঁকে কেন এরকম? হ্যাঁ,
তোমরা সবাই দেখছো, এই দেখো হাসি। বাবা মামার কাছে গেলে পরে একদম মানে হুম। মামা কোলে গেছো? ও বাবাটা।
তোমাকে রিচার্জ করে দেবো এখন, না পরে করে দেবো? প্রিন্সের বাবা বলছিল যে ওকে রেখে আসতে, আমি বললাম যে না থাক, নিয়ে চলো, একটু ঘোরাও হয়ে যাবে ওর। হ্যাঁ বাসাবাড়ি মাসের জিনিস করতে একটু অসুবিধা হয়, এত পুরো লাইট হয়ে গেছে তো, মাসের জিনিস করতে একটু অসুবিধা হবে, কিন্তু থাক দুজন দুজনকে এক্সচেঞ্জ করে নিয়ে একটু মাসের জিনিসটা করে নেবো। লিস্টটা দিয়ে ভাবলাম ভাবছি একটু বাজার যাবো, মানে ড্রেসের দোকানে যাবো, আমার আমার কিছু প্যান্ট নিতে হবে, প্যান্ট নিয়ে নেবো। হ্যাঁ এখন ঠিক আছে, বাড়িতে পরার প্যান্ট, প্যান্ট তো নেই, ও লিস্টটা দিয়ে ওইদিকে চলে যাবো।
হুম,
তাহলে
তখন বাবু লিস্টটা একটু পরে আসি। এই যে ব্যাগটা,
হুম
চলো করে যাচ্ছি।
দুটো নেবো, একটা নিবো, কালো নাই, এই তিনটা
হুম, হ্যাঁ মার হয়ে যাবে।
এটা আমার, তো বাজার তো করলামই, তোমরা দেখলে। তো এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যে Prince এখানে, আর প্রিন্সের একটা আন্টির সঙ্গে দেখা হয়েছে, তো ওর সঙ্গে দেখা হয়েছে। এখন ও আমাকে জিজ্ঞাসা করলো কি Prince কি চকলেট খেতে পারে?
আরে এইখানেই তো, তো পাকা বলছি না এখানে ঢুকতে।
বললো কি ও কি চকলেট খেতে পারে? আমি বললাম চকলেট বলতে কেমন চকলেট, টফি তো খেতে পারবে না। বললো ডেয়ারি মিল্ক চকলেট, হ্যাঁ ডেয়ারি মিল্ক চকলেট তো খেতে পারবে। তো সেটাই এখন আনতে গেল। হঠাৎ করে রাস্তা দেখা হলো, তো রাস্তা দাঁড়িয়ে এখন কথা বললাম। ও এখন যেহেতু পূজার বাজার আছে, ওর জন্য পূজার বাজারে শপিং করতে বেরিয়েছে।
বন্ধ কর না শার্টটা। ও প্রিন্সের জন্য চকলেট আনতে গেছে।
আমি এটা ভিডিও করে নিয়েছি কিন্তু।
তো ভয়টাই তো হয় রে,
লাগছে না পায়ে? লাগছে না? দেখি হাত, দেখি হাতটা দেখি,
এই যে প্রিন্সের মানে মাসি, মাসি তো না আন্টি বলবো।
পায়ে আর হাতে লাগছে তো।
হাত দেখা, এরকম কর, দেখ দেখ তো।
দেখি দেখি দেখি,
বালু লাগছে, একটু ঝাড়তে তো দিবা। ও ডেমগুলো চিপকায় গেছে।
এই ফোনটা তো চব্বিশ ঘন্টা হাতের মধ্যে
এই দাও দাও,
মান মান
থাকে, ওর জন্যই তো এটা নিয়ে পড়বে। আমি একদিন বলছিলাম এই ফোন ফোনের চক্করে
এতগুলা দিলা, এতগুলো না তো।
না খাইলে রাত্রেবেলা আমাকে ট্রান্সফার করে দিবা নাকি?
না,
আচ্ছা ধরো তো, ধরো তো, নাও ধরো।
বাড়ির পাশেই তো।
আমি কি ধরবো?
এটা চিপকায় গেছে, রাইখে দাও ফ্রিজে রাখে।
মা নিজের ডুবাই দিচ্ছে রে আমার।
কি অবস্থা, আমি আরো ভিডিও করেছি ওটা জানো, ব্লগ করতেছি তো আমি।
আরে আমি ওখানে উঠতে কি করে বলো তো, ওই যে মেয়েটা ছিল দৌড়ে আসতেছিলাম তো।
উইটে আবার উল্টাচ্ছিল, আবার ওখানে বসে আছে। আরে লাগছে তো ভাই, যতই হোক।
কারা ভিডিও বানাও। তো এখন এই যে আমরা আসলাম সিঙ্গারা মিষ্টি খেতে। দাও, আমরা কিন্তু বেশিরভাগ মানে ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করি, মিষ্টিটাই সিঙ্গারাটাই বেশি মানে প্রেফার করি। জানি এটা খেলে গ্যাস হয়ে যায় তবুও, কিন্তু মানে ফাস্ট ফুড থেকে তো এটা তাও ঠিক আছে, তাই না? তোমার মতে কি ফাস্ট ফুড খাওয়া ভালো না এটা খাওয়া ভালো?
দুটোই বাজে।
ফাস্ট ফুড তো আমরা আগে প্রচুর খেতাম, চাউমিন মোমো এগুলো খেয়ে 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 আমাদের দুজনেরই ফ্যাট এত মোটা হয়ে গেছিলাম আমরা। ও Prince তো আবার মিষ্টি খেতে ভালোবাসে, একটু ওকে খাইয়ে দিই না, অল্প একটু খাবো, ওকে খাওয়াবো না কেমন জানি লাগে।
হুম, গলায় ঠেকবে, গলা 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 গলা। জল খাও, জল খাও।
আরে
হুম, হয়েছে, হয়ে গেছে।
এটা
দিল বলে টেস্ট করে দেখো।
তাই আমাকে দিও একটু। এখন তুমি খাও, মা আমার খাওয়া হয়নি তো এখনো। কেমন ভালো আছে?
ওটা খাইনি, সন্দেশ খাচ্ছি।
ও আমাকে দিও তাহলে। তখনই করে দিতে পারতাম, দেখা তো হয়েছিল না, কথা তো হয়েছিল। এখন অনেক লোকজনও নাই, তোমার সুবিধা হবে ভিডিও করতে। কতক্ষণ যে লাগবে।
তাপস কই? তাপস
আছে আছে।
টায়ার্ড হয়ে গেছে জানো।
হ্যাঁ কারে বাতাও।
মাসের বাজার শেষ হলো, এখন রাত্রি পৌনে দশটা বাজে। দেখো আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখো একে দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে না অনেকটা।
হ্যাঁ।
দেখো মাসের জিনিস করতে গেলে তো দেরি হয়, সেটা সবাই জানে। আর এই যে দেখো না এখানে কি করে।
Prince কি করে?
তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর দেখো না বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ভালো টাইমে বাড়ি বাড়ি যাচ্ছি না বলো। আচ্ছা আমি ভাবছি বাড়িতে কিন্তু রান্না আছে, চিকেন নিল ওর বাবা, সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি।
হুম।
তো রাত্রে তো গিয়ে চিকেন বানাতে হবে। বাড়িতে ভাবছিলাম আজকে তোমাদের সাথে শেয়ার করতাম যে আজকে মানে প্রত্যেক মাসে যে কি কি বাজার করি না করি, যদি সময় পাই রাত্রে যদি পারি তো সময় থাকলে পর রাত্রে শেয়ার করে দেবো। আর এখন গিয়ে আমাকে এখন চিকেন বানাতে হবে। চলো চিকেনটা কীভাবে বানাই সেটা তোমাদের আজকে দেখাবো। ও জানো প্রিন্সকে খাওয়াতে হবে, পৌনে দশটা বেজে গেলো, দশটার মধ্যে খায় ও। সত্যি আজকে অনেকটা রাত হয়ে গেল।
একটা ওর, একটা মাকে দিলাম।
আমার মনে হচ্ছে কোমরটা ছোট হবে। তাই কটা বাজে দেখবা? দেখো কটা বাজে, দশটা বেজে গেল। তো যাই হোক, তো এখনই বাড়িতে আসলাম। এই যে এক এক গাদা বাজারগুলো, এগুলো সব বাজার আনলাম। এই যে Prince, ও জানো ওকে ডাইপার পরায় নিয়ে যাই নাই, ডাইপার পরায় নিয়ে যায়নি বলে পুরো অসুবিধা হচ্ছে ওর। ওর একটা ভীষণ বড় গুণ আছে, ওকে যদি ডাইপার দেখো, ওকে কিন্তু আমি ডাইপার পরাই নাই, তো আর দেখাতে পারলাম না। ডাইপার না পরায় নিলে কিন্তু ওকে যদি রাস্তায় নিয়ে যাওয়া হয় না, ও কিন্তু এক ফোঁটা টয়লেট করবে না, এটুকু সেন্স ওর আছে। দেখো কখন বেরিয়েছিলাম আমরা, সাড়ে সাতটা আটটার দিকে বেরিয়েছিলাম, এখনো পর্যন্ত টয়লেট করিনি। বাড়িতে থাকলে তো এতক্ষণ টয়লেট করে দিয়ে পুরো বিছানা ভাসিয়ে দিত। চলো তাহলে আমি এখন রান্নাবাড়ি শুরু করি। আগে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে ও পেঁয়াজ রসুনগুলো কেটে নিই। কেটে নেওয়ার পরে ওটা মশলাটা মানে মাংসটা কষিয়ে দিতে দিতে ওকে ভাত খাইয়ে দেবো। একটু রাত হয়ে যাবে আজকে আমি জানি, আর ওর ঘুমও পেয়ে গেছে। বাবা ঘুম পেয়ে গেছে, সোনা বাচ্চা ঘুমও পেয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ইস্যু করবে আমি, তুমি তুমি ইস্যু করবে আমি জানি জানি। চলো তাহলে আমি রান্নাবাড়ি করার পরে ওকে খাওয়ার পরে একবারে আসবো যে কী কী মাসের জিনিসগুলো নিলাম সেটা তোমার সাথে আজকে শেয়ার করবো, ঠিক আছে? চলো। দুপুরে খাওয়ার প্রচুর বাসন ছিল যেগুলো মেজে যাইনি আমি, মানে বাজারে। এই যে এই বাসনগুলো আর এই বাসনগুলো ছিল, সেগুলো এখন মাজলাম। আর এই যে এখন ভাত বসালাম, হাঁড়িতে ভাত বসালাম। আর এই যে অল্প করে মাংস আনলো, এতটুকু মাংস কার মুখে দিব, এখান থেকে তো প্রিন্সের জন্য রাখাও যাবে না। কালকে যাই হোক, কালকে যদি মাংস আবার মাংস আনবো। এই যে এই বাসনগুলো মাজলাম, এই কড়াইটা মাজলাম, আর হাঁড়িটা তো মাজা ছিল। আর এই যে প্রিন্সের ভাত এখানে রেডি আছে, দুপুরবেলা করে গেছিলাম। তো তাহলে এখন চলো তাহলে এই মাংসের মশলাটা রেডি করি। দেখো এখন বারোটা কুড়ি হয়ে গেল, মানে আমাদের ভাত খেতে খেতে বারোটা কুড়ি হয়ে গেল।
ও সব রান্নাঘরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, লাইটটা বন্ধ করে দিয়েছি রান্নাঘরে। আর এই যে বাজারগুলো, যে বাজারটা আমি এখন তোমাদেরকে একটু শেয়ার করে দিই, এক শর্টে শেয়ার করে দিই, কারণ কোনো সময় তো শেয়ার করা হয় না না কারণ আমি শেয়ার করি না কোনো দিন। আজকে যেহেতু পেয়েছি সুযোগ তাই শেয়ার করে দিই। তো তাহলে প্রথম থেকে দেখাই কী কী করলাম, শর্টকাটে একদম পটাপট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা হ্যান্ড ওয়াশ, ওর বাবার ব্রাশ, ওর বাবার ব্রাশ নাই বলছিল। এখানে শুকনো লঙ্কা আছে, সার্ফ, মেথি, কালো জিরা, তেজপাতা, তোগুলো শ্যাম্পু, ট্রেসেমে শ্যাম্পু ইউজ করি আমি, টুথপেস্ট, সাবান, ভিমবার, হলুদ, চা পাতা, জিরা। আর প্রিন্সের খাবার সকালবেলা ওকে মাঝে মাঝে সুজি করে দিই, অথবা তোমরা তো জানোই ও দুধ রুটিও খায়। যখন টাইম থাকে না রুটি বানানো তখন ওকে এইটা খাইয়ে দিই। এক কিলো ডাল, এক কিলো ডাল, দু কিলো আটা আনছি এবার, দু কিলো আটা। খোলা আটা ভেবো না যে খারাপ, কিন্তু খুব ভালো আটাটা, মানে প্যাকেটের আটার থেকে খুব ভালো লাগলো এই আটাটা ইউজ করে দেখ, একদিন আনছিলাম ভালো লাগলো। আর দুই কিলো না দেড় কিলো চিনি, বাস এই কটাই, যে কটা লাগে সবসময় এগুলো লাগে না, যেমন চাল, আর চালটা কদিন পর আনবো, চালটা বাকি আছে এখনো আনা, ওটা এখনো আছে যখন, তাহলে দুদিন পর গিয়ে চালটা আনবো। তো চাল ডাল তেল, ও তেল আজকে সকালে বাজার থেকে আনে নিচ্ছি, তেলটা আজকে সকালে বাজারে গেছিলাম তখন তেলটা এনে নিচ্ছিলাম। আর লবণ তো এক প্যাকেট আনলে অনেক দিনই চায় চলে, তো এর আগের মাসের মাঝখানে আমি লবণ এনেছিলাম, মাঝখানে এর আগের মাসে লবণ এনেছিলাম বলে লবণটা আছে এখনও। আর মেডিসিন দোকান থেকে আমি কিন্তু প্রিন্সের মানে পিডিয়াশিওর যেটা হয় ওটা তো মানে মাসে মাসে জিনিসের দোকানে পাওয়া যায়, কিন্তু আমি সেখান থেকে আনি না। মেডিসিন দোকানে seven percent ten percent discount পড়ে বলে আমি সেখান থেকে আনি পিডিয়াশিওরটা। আর ফল ফলমূল তো আর মাসের দোকানে পাওয়া যায় না, এই তো প্রিন্সের খাবার মানে সকালে রুটি আর সুজি, এই দুটোই আর কি ওর জন্য লাগে। আর বিকালে ও বিস্কুট তো আমি হচ্ছে, হ্যাঁ বিস্কুটও পাওয়া যায়। বিস্কুট আমি এর আগে কয়েক এর আগের আগের সপ্তাহে না রিলায়েন্স স্মার্ট থেকে গিয়ে একদম বড় প্যাকেট এনে নিয়েছি, তোমার ফ্যামিলি প্যাক যেটা বলে ওটা এনেছি, তো ওটা এখনও আছে, মানে দুটো পাউচ খোলা হয়েছে ওখান থেকে, তো ওটা আর লাগবে না, মাসে যা আছে ওটা হয়ে যাবে। আর বিকালে দুধ দুধ বিস্কুটটা খায়, মানে পিডিয়াশিওরটা আমি মেডিসিন দোকান থেকে আনি, আর গত মাসে আমি রিলায়েন্স স্মার্ট থেকে বড় বিস্কুটটা আনছিলাম, মানে মেরি বিস্কুটের প্যাকেটটা। তো এগুলো আর কি আমি বাইরে থেকে কিনে নিয়েছি বলে এই এই মাসের জিনিসের মধ্যে আর আনলাম না, তো ওর জন্য পরে যখন লাগবে আবার গিয়ে এটা আনবো, যখন লাগে প্রয়োজন তখন গিয়ে আবার নিয়ে আসি। আপাতত শুরুতে এগুলো এনে নিই। তো এই ছিল বাজার, শর্টকাটে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর শীতকাল পড়ে যাচ্ছে, এরপরে আমাকে মসকিটো অয়েল নিতেই হবে।
এখন তো মশারি টানিয়ে দিব, এখন যেহেতু গরমকাল মশারি টানিয়ে দিই। তো এখানে দেখো Prince এখনও ঘুমায়নি, এখনও ঘুমায়নি। আমি যতক্ষণ না পাশে যাবো ততক্ষণ ছেলেটা ঘুমাবে না। দাঁড়াও চোখে তাকিয়ে আছে। কি ঘুম নাই চোখে না? হ্যাঁ, আবার উল্টা উল্টা দেখে আমাকে। ঘুমা। বাইরে বৃষ্টি পড়ছে জানো, পুরো বৃষ্টি হচ্ছে বাইরে। ওই যে ওই যে ওই দেখো বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ তো চমকালো এক্ষুনি দেখলাম। তো যাই হোক, এখন আমি টিভিটা বন্ধ করে দিই, অনেক রাত হয়ে গেলো, ভাত খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। এখন আমি ড্রেস চেঞ্জ করবো, মশারি টানাবো, মশারি তো টানাতেই হবে কারণ মশা কামড়াবে ওর জন্য। তো এই ছিল আজকের একটা ভিডিও, মানে যা পারলাম তাই একটা ভিডিও বানালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে Prince সোনা ঘুমাবে ঘুমাবে, যে পাশে আসলাম না ঘুমাবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা যদি এরকম ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যাওয়ার আগে চ্যানেলটা, তো তোমরা অনেকে নতুন আমার সাবস্ক্রাইবার হয়েছো, লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম ওটা ওটাতে কিন্তু মোটামুটি আগের তুলনায় অনেকটা ভালো ভিউজ পেয়েছি। যেটা নারায়ণ সেবা সংস্থায় গিয়েছিলাম যে তার ডিটেলস ভিডিও যেটা দিয়েছি ওটাতে কিন্তু মোটামুটি মানে আগের থেকে অনেকটা ভালো রেসপন্স পেয়েছি। তার জন্য অনেক thank you তোমাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। অনেকে সাবস্ক্রাইব করেছো, তাদেরও thank you so much আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করতে থাকো। তো যাই হোক, তাহলে আর ভিডিওটা কথা বাড়িয়ে বেশি বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata and good night.